অনেক রাতে লাইভে এলাম, অনেক রাতে লাইভে এলাম কারণ একটা ঘটনা আপনাদের সাথে না শেয়ার করে পারছি না। মনে যাতে বিশ্বাস থাকে, মনে যাতে মানে অভয় থাকে, সেই কারণে বিধ্বস্ত হয়ে পড়ি তো এক এক সময় খুব অস্থির লাগে, মাথা পাগল পাগল লাগে। তারপর এই যখন বুঝি যে ঈশ্বরের অস্তিত্ব আছে, সেটা আজকে আবারও প্রমাণিত হলো। মন যে পুরো শান্ত হয়েছে এমন নয়, কিন্তু ঈশ্বরের যে অস্তিত্ব আছে সেটা একটু হলেও প্রমাণ পেয়েছি। সেটার জন্যই আপনাদের কাছে লাইভে এলাম। এখন অনেক রাত, আমার লাইভটা হয়তো আপনারা কাল সকালে দেখবেন। অনেক রাত এখন, প্রায় 2টো বাজে 20 টুড়ি বাজে। তা আমার এখন ঘুমানোর সময় না, আমাকে এখন অনেক খাতা দেখতে হবে, কারণ আমার বাচ্চাদের সব পরীক্ষা চলছে। সেই জন্য পরীক্ষা চলার জন্য আমাকে এখন প্রচুর খাতা দেখতে হবে। তারপরে আমি ঘুমোতে পারবো। আমার ঘুমোতে ঘুমোতে 3টে 3:30 বেজে যাবে। ওটা লাগবে না, ওটা লাগবে না, ওটা লাগবে না। তো প্রায় 3টে 3:30 বেজে যাবে। তো যেটা বলছিলাম, সর্বপ্রথম বলি, আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যায় তারামার পুজো হয়। তো তারামার পুজো তো রাত্রেবেলাই হয়। আমি প্রতি বছর তারাপীঠ যাই, প্রতি বছর। আর যখন আমি অনেক আগে গেছিলাম, মানে ধরুন আজ থেকে 20-30 বছর আগে, 20-25 বছর আগে একবার গেছিলাম। তারপরে আবার 10 বছর বাদে গেছিলাম, মানে 20 বছর বাদে একবার, তার 10 বছর বাদে। তারপরে যাওয়ার পর আর যাইনি, বন্ধ হয়ে গেছিলো যাওয়া। তারপর হঠাৎ করে 2018-তে একবার গেলাম, সে 18 বা 19-এ একবার গেলাম। সেই যে শুরু হলো যাওয়া, তখন প্রতি বছর যেতে শুরু করলাম। একজন লাইভে জয়েন করেছিলেন, তারপরে আবার বেরিয়ে গেলেন। ভাবলেন কি এই বুড়ি মানুষটাকে দেখব, তার থেকে একটু নাচ গান দেখলে ভালো হয়। অনেক বৌদিরা খুব সুন্দর সুন্দর চটুল নাচ গান করেন, সেটা দেখলে বোধহয় ভালো হয়। আধ্যাত্মিক কথা কেই বা শুনতে চায়। যাই হোক, তো যেটা বলছিলাম, তো হ্যাঁ, তো গেছিলাম তারাপীঠে, প্রত্যেক বছর যাই, এভরি ইয়ার। কোনোবার এরকম হয় না যে যাই না, প্রত্যেক বছর যাই। কখনো যাই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, কখনো যাই তারাপীঠে শেষের দিকে।
তা প্রথমবার যখন গেলাম 2018 সালে তারাপীঠে, তখন এত ভিড়, এত ভিড়, এত ভিড়, ওরম ভিড়ের মধ্যে কোনোরকমভাবে ঢোকানো। তো আমি তখন বেরিয়ে এসে মাকে বলেছিলাম, মা আমি পুজো দেবো তোমাকে বাইরে থেকে, কিন্তু আমি আর ভেতরে ঢুকবো না, আমার দম বন্ধ হয়ে গেছে, আমি ঢুকবো না। ওটা 18 সালে বা 19 সালে গিয়ে বলে এসেছিলাম। তারপরে আমাদের ওখানে একজন পাণ্ডা আছেন, সেই পাণ্ডার নাম জপু পাণ্ডা। তিনি আমার যেহেতু গোপাল আছে, সেই গোপালকে মানে গোপুকে ওর মাথায় তুলে মাথায় নিয়ে ঢোকে মন্দিরে, আর সবাইকে বলে যে আরে GOPUR মা এসছে, GOPUR মা এসছে, ওকে ভেতরে ঢুকতে দাও তারাপীঠের মন্দিরে। এই করে আমি তারাপীঠের মন্দিরে ভেতরে ঢুকে যাই। তা তার প্রতিবারই বলি আমি আর ঢুকবো না ভেতরে, কিন্তু কিভাবে যেন আমার তারাপীঠের মা দর্শন হয়। তো মায়ের কাছে অনেক অভিমান থাকে, মায়ের কাছে অনেক দুঃখ থাকে, মায়ের কাছে অনেক কষ্ট থাকে, মায়ের কাছে অনেক কাঁদি, কাজকর্ম অমুক তমুক, মানুষের সাথে যে খারাপ ব্যবহার হয় সেগুলো যাতে না হয়, সমস্ত বলে আসি। আবার পরের বছর যাই, রাগ মাগ করে মার কাছে যাই। এবারে আসি আজকের ঘটনাটাতে। প্রথমেই বলি, আপনাদের সবার ভালোবাসাতে, আপনাদের সবার শুভেচ্ছায়, আপনাদের সবার প্রশ্রয় আমার ফেসবুকের ফলোয়ার প্রায় 40,000 হয়েছে। আর আমি তো, মা আমার খুব ছোটোবেলায় মারা গেছে, আমার তখন 10 দিন বয়স, 7 দিন বয়স। তারপর থেকে আমি আমার মাসির কাছেই মামার বাড়িতে মানুষ। তো আজকে আমার জন্মদিন। আসলে আমার জন্মদিন হচ্ছে জন্মাষ্টমীর দিন তিথিটা, কিন্তু ডেটটা আজকের দিনই ছিল। তো তারপর থেকে প্রতি বছরই আজকের দিনেই আমার জন্মদিন হয়। কিন্তু আগে আমি আমার স্টুডেন্টদের সাথে জন্মদিন পালন করতাম। আমি আমার জন্মদিনটাকে খুব আনন্দ করি, বয়স হয়েছে তো কী হয়েছে, রেলিশ করি। কারণ মনে করি পৃথিবীর বুকে যেন যখন এতদিন অবধি বেঁচে আছি, নিশ্চয়ই এর কোনো কারণ আছে, নাহলে ঈশ্বর বাঁচিয়ে রেখেছেন কেন? একটা মা বাবা মরা মেয়েকে যখন কেউ বাঁচিয়ে রাখে, তিনি ছাড়া তো কেউ বাঁচাচ্ছেন না, তার মানে নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে, কোনো উদ্দেশ্য আছে, তাই তিনি বাঁচিয়ে রেখেছেন। ওই জন্য দূর বেঁচে আর কী হবে, এই হবে সে হবে, এটা আমি বলি না। আমি মনে করি যখন আমার কাজ শেষ হবে, তিনি যখন মনে করবেন ঠিক আমি চলে যেতে পারবো, I have to live. কিন্তু এখনও নিশ্চয়ই আমার কিছু কাজ বাকি আছে, সেই জন্য তিনি আমাকে বাঁচিয়ে রেখেছেন এবং আমি আছি। তাই জন্য আমার জন্মদিনটাকে আমি রেলিশ করি, কারণ পৃথিবীতে যে শুধুই খারাপ হয়েছে তা তো না, আনন্দও পেয়েছি, ভালো মানুষের সাথেও যোগাযোগ হয়েছে, অনেক ভালো কাজও মানে করতে পেরেছি সকলের আশীর্বাদে ভালোবাসায়। এবারে আসি আজকের দিনটা। তো আজকে যথারীতি 2 তারিখ আমার জন্মদিন। তো সকাল থেকেই আমার মন টন খুব খারাপ, কারণ আমার খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি আমি। এমন কিছু সমস্যা আমার হচ্ছে পারিবারিক, তার জন্য আমি খুব আপসেট, খুব আপসেট। তা আমি পড়াতেও গেছি, কালকে আমার স্টুডেন্টদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ পরীক্ষা পড়াতে গেছি। আর আমার যে এটা তো আমি GOPUR KATHA চ্যানেলে বলছি, আমার গোপাল তো স্বপ্নে এসেছে। আপনারা যারা দেখেননি আপনাদেরকে অনুরোধ করছি আমার GOPUR KATHA চ্যানেলটা দেখবেন, পরপর পরপর দেখবেন কিভাবে পেয়েছি না পেয়েছি সব। তো প্রতিবার আমি গোপুকে বলে ঘুমোই যে গোপু আমার জন্ম, তুই আমায় কি গিফট দিবি গপু? তো প্রতিবার একটা অলৌকিক ঘটনা ঘটে, কিছু না কিছু অলৌকিক ঘটনা। একবার আমার একটা পোষা বেড়াল সে হারিয়ে গেছিলো, তাকে ফিরে পেলাম। দেখুন, দামি দামি গাড়ি বাড়ি টাকা পেলাম সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্রাণের থেকেও যারা প্রিয় সেরকম মানুষদের সাথে যদি কখনো যোগাযোগ হয়, সেটার থেকে তো বড় কথা কিছু হয় না। তো সেই ইট্টু, একবার ইট্টুকে ফিরে পেলাম, ঠিক সকালবেলা ঘুম থেকে 2 তারিখে সকালবেলা দেখলাম ইট্টু ফিরে এসছে। আচ্ছা, আরেকবার এই ফেসবুকে যখন আমি কিছুতেই কিছু করতে পারছি না, ইউটিউব না ফেসবুকে, তখন আমার ফলোয়ার বাড়ছে, কী করে মনিটাইজেশন করবো, এইটা সেইটা করবো। শশাঙ্ক বলে একজন, সে খুব বড় ইউটিউবার এবং বড় ফেসবুকে তার প্রায় 2 লাখ মতো তার ফলোয়ার। সে আমাকে দিদি বলে, আমার কথা তার এত ভালো লাগে, তো তার সাথে আমার যোগাযোগ হয়ে গেল। ওটাও 2 তারিখেই পেলাম, গপুই আমায় গিফট দিল। এরকম অনেক আরও এমন কিছু হারানো জিনিস, কোনো কাগজপত্র বা কিছু যেটা খুব ইম্পর্টেন্ট, সেগুলো 2 তারিখ পেয়েছি। তো এভাবেই আমি পাই। আজকে আমি গপুকে বললাম, গপু আমার মন টন খুব খারাপ, আর সত্যি আমি পড়িয়ে এসেও আমি খুব মানে এতটাই মানসিকভাবে বিধ্বস্ত ছিলাম যে আমি একটু কষ্টও পেয়েছিলাম। তো সেরকম ভাবার পর যখন মনটা এরকম খারাপ, তো আমার বাড়ির সামনে যেহেতু আজকে বললাম কৌশিকী অমাবস্যা, তারা মার পুজো, তো যেখানেই যেখানে যা যা পুজো হয় আমি নিমন্ত্রণ পাই এবং আমি আমার সাধ্যমতো চেষ্টা করি পুজোতে কখনো কাপড় কিনে দেওয়ার, মাকে কখনো টাকা দেওয়ার, যতটা আমার সামর্থ্য আমি চেষ্টা করি। তো যারা আমার বাড়ির সামনেই যারা পুজোটা করেন, খুব বিশাল করে পুজো হয়, অনেক মানুষ প্রসাদ নেয়। তো আমি গত বছর থেকে যাচ্ছি, কি জানি মা তারাই হয়তো আবার এখানে ডেকে নিলেন। তো এবছর আমি যখন পড়াতে যাচ্ছিলাম এই 3-4 দিন আগে, তখন যে ছেলেটি পুজো করে তার মা আমাকে বলছে, বৌদি আমি আপনার ঘরেই যাচ্ছিলাম, এই সোমবার কিন্তু তারা মার পুজো, এটা মনে রাখবেন, কৌশিকী অমাবস্যা। আমি বললাম ও তাই, আচ্ছা নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ যাব, পুজো যখন যাব না কেন, নিশ্চয়ই যাব। এই বলে আমি তো চলে এসেছি বাড়িতে। তারপরে আমার মনে ছিল না যে সেটা আজকের দিনটা যে 2 তারিখ। এবারে আমি বাড়িতে এসেছি, পড়িয়ে আবার এসেছি, তো আমার তো মাথাতে ঘুরছে পুজো আছে, তারা মার পুজো, আমায় যেতে হবে। তো আমি গেছি, আমি প্রসাদটা এই মানে আমি পুজোটা দিয়েছি। আমি তো উপোস টুপোস করিনি, আমি এমনি পুজোটা দিতে যাব বলে গেছি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, বিশ্বাসের জন্য ঈশ্বর যে আছে তার অস্তিত্ব আছে, এবং সেটা কিভাবে যদি আপনি তাকে ভালোবাসেন কিভাবে তার প্রমাণ পাবেন বলছি। আমার বাড়িতে আজকে সেরকম কোনো রান্নাবান্না হয়নি। বললাম মানসিকভাবে আমার মা খুব অসুস্থ, মানসিকভাবে বিধ্বস্ত আমি, নানান কিছুতে ওলট পালট হয়ে আছে। এমনকি আমার হাজব্যান্ডও আমাকে উইশ করেননি, সেটা নিয়েও আমার বড় অভিমান হয়েছে, বড় কষ্ট হয়েছে। কারণ আমার জন্মদিনটাকে আমি রেলিশ করি, আমি মনে করি পৃথিবীতে জন্মটা খুব আনন্দের, দুঃখের নয়। পৃথিবীতে যখন তিনি পাঠান এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। তো যাই হোক, আমি গেলাম পুজোতে। আমি পুজো তো তখন চলছে, তারা আমার পুজো তো রাত জেগে জেগে হয়। ওখানে যখন আমি পুজোটা যখন দিচ্ছি, দেওয়ার পরে আমাকে একজন বলছেন যে আপনি প্রসাদ, আন্টি আপনি কিন্তু প্রসাদ নেবেন, আমাকে আন্টি বলেই বলে এখানে সবাই, পড়াই বলে। তাই যে হ্যাঁ আমাকে একটু পার্সেলে দিয়ে দাও না, আমি নিয়ে চলে যাবো। বললো না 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 এ কি বলে আমাকে সবাই যখন বসে খাচ্ছে, আমার হাজব্যান্ড কোথাও খান না, যেহেতু উনি পুজো আর্চা করেন, আমরা বৈদিক ব্রাহ্মণ বলে উনি কোথাও গিয়ে খান না। তো আমি সমস্ত নিমন্ত্রণ টিমন্ত্রণগুলো আমি অ্যাটেন্ড করি এবং আমি রক্ষা করার চেষ্টা করি। উনি যান কিন্তু উনি খান না, তো এটাতে উনি যেতেও পারেননি, তখন উনি কাজের মধ্যে ছিলেন। তো আমি গেছি। দেখুন এবার আসল জায়গাটাতে আসি। আমাদের ছোটোবেলায় যারা আমাদের এই 50 বছর অতিক্রম করলাম, 50-এর বেশি আমার অতিক্রম হলো, আমি 53-তে পড়লাম, 53। তা আমাদের ছোটোবেলায় তো এত এরকম মানে chilli fish, chilli mutton, chilli chicken, fried rice এসবের চল ছিল না। কি হতো, জন্মদিন হলে বড় জোর হতো লুচি, বেগুন ভাজা, ছোলার ডাল, পায়েস, এটাই মেইনলি হতো। তো তারা মার তো অনেক ভক্ত, তারাপীঠে কখনো গিয়ে দেখবেন মা কালী আর পারে না, পাপিও মায়ের ভক্ত, আবার সাধুও মায়ের ভক্ত। মালার পর মালা, কাপড়ের পর কাপড়, কেউ ভাবেই না যে মার যে কষ্ট হচ্ছে, গায়ের ওপর চাপাতেই থাকে, গায়ের ওপর চাপাতেই থাকে। তো যখন গেছি তখন দেখছি সবাই যখন খাচ্ছে, এমনি কীরম হয়, মানে আমার খুব খিদেও কিন্তু পেয়েছিল। আমার মনে হলো মা পুরো বসিয়ে আমাকে লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা, খিচুড়ি, লাবড়া, পায়েস, ইভেন পায়েস, জন্মদিনে কিন্তু পায়েস মাস্ট। তো মা আমাকে পুরো বসিয়ে খাওয়ালো। এটা আমার উপলব্ধি হয়েছে যে আমার মার যা ক্ষমতা, আমার মার যা ক্ষমতা, মা আমাকে সেটাই খাওয়ালো। এটা আমার উপলব্ধি হয়েছে। তো সারাদিন আমি হয়তো কান্নাকাটির মধ্যে আছি, সারাদিন হয়তো সেরমভাবে খাওয়া দাওয়া করিনি, সারাদিন হয়তো কিছুই সেরমভাবে হয়নি, কিন্তু দিনের শুরুটা যেরমই হোক না কেন, শেষে আমার জন্য একটা অভিনব কিছু অপেক্ষা করেছিল। সেটা কি অপেক্ষা করেছিল? মাতৃপ্রসাদ। আজকে আপনারা যারা দেখবেন আমাকে পরে, যদি আমার লাইফটা কেউ দেখেন বা লাইফটা যদি কেউ শেয়ার করেন, কেউ আমার লাইফ শেয়ার করেন না, আমি প্রায় 2 বছর ধরে করছি, আমার কোনো ভিডিও ভাইরালও হয়নি। তো যাই হোক, গপু যবে মনে করবে তবে করবে। কিন্তু একটা কথা তো মানবেন যে যখন কোনো জন্মদিন হয় বা কোনো বিয়ে হয় বা কোনো কিছু হয়, মায়ের আশীর্বাদের থেকে বড় কিছু হয় না। মানে মা, যে মা আমাদের জন্ম দিয়েছে, এবার সেই মা যদি না থাকেন তখন কে মা হন? এই জগদ্ধাত্রী মা, মা জগৎজননী মা, যে মা কালী বা মা দুর্গা বা মা তারা বা মা মনসা, মানে যিনি আমাদেরকে, যাদের সান্নিধ্যে আমরা থাকি, সেই মায়ের প্রসাদ যদি আপনি আপনার জন্মদিনে অযাচিতভাবে পান, আপনাকে কেউ ডেকে খাওয়ায়, তার মানেই মনে হতে হবে আপনি আপনার মা, আপনি ঈশ্বরের আশীর্বাদ ধন্য। নাইবা থাকলো আপনার কাছে 3টে গাড়ি, 2টো বাড়ি, 4টে বাড়ি, নাইবা থাকলো অনেক গয়নাগাটি, নাইবা থাকলো, কিন্তু আপনাকে মাই খাওয়ালো আপনার একটা শুভ দিনে। সে আপনার বিবাহবার্ষিকী হতে পারে, আপনার জন্মদিন হতে পারে, আপনার যে কোনো কিছু হতে পারে, আপনার কোনো ভালো দিনে হতে পারে। তো সেইটা যদি মায়ের প্রসাদ পান, এর থেকে বড় কি আছে? এবং লুচি ছোলার ডাল থেকে শুরু করে জন্মদিনের যেটা ছোটোবেলায় মেইন আমাদের খাওয়া দাওয়া হতো, শেষ হলো পায়েসে। তাই মনটা এত তৃপ্ত। এবং এটাই ভাবলাম যে ঈশ্বরের প্রতি যদি বিশ্বাস থাকে, সেই বিশ্বাস ঠিক মতো একদিন না একদিন তার ফল পাওয়া যায়। আমি এখনও কিন্তু খুব ক্লান্ত, আমি এখনও খুব টায়ার্ড, এক্সস্টেড, এখনও আমার মন ঠিক নেই, কারণ আমি বেশ কিছু সমস্যার মধ্যে আছি। তবে এই বিশ্বাসও আমার আছে, সমস্যার মধ্যে যেরকম আছি এ বিশ্বাসও আছে, মা যখন ডেকে বসিয়ে খাওয়ালো, বাকিটাও মা ঠিক উতরে দেবে, বাকি সমস্যাগুলোও মা ঠিক উতরে দেবে। কখনো কখনো স্যারেন্ডার করতে হয়, 100% তার উপর স্যারেন্ডার, তুমি চালিয়ে নাও, তুমি পৃথিবীতে এনেছো চালিয়ে নাও। এই যে আমার বাড়িতে এতগুলো বেড়াল, 9টা বেড়াল, কী করে ওদের ফিডিং কস্ট করবো, একের সময় পাগল হয়ে যাই। বাইরে 30টা বেড়াল, ঘরের মধ্যে এতগুলো বেড়াল, এক একটাকে নিউটার করাতে 4,500 টাকা করে, কিন্তু হয়ে তো যাচ্ছে। আমি তো ভাই কোটিপতি নই, আমি তো খুব সাধারণ মানুষ, একজন টিচার মানুষ, পড়াই পড়িয়ে যতটুকু যত সামান্য রোজগার। আমার হাজব্যান্ডের খুব মানে অল্পই ব্যবসা, এবং আমরা যেহেতু, উনি যেহেতু পুরোহিত মানুষ, সেসব করেই আমাদের দিন যায়, কিন্তু চলে তো যাচ্ছে, ভালো মতোই চলছে। অস্বীকার তো করবো না যে খারাপ চলছে, ভালো মতোই সবই চলছে। এতগুলো বেড়ালকে যখন খাওয়াতে পারছি, এতগুলো মানুষকে যখন খাওয়াতে পারছি, তার মানে নিশ্চয়ই তিনি যদি পাশে না থাকতেন তাহলে তো এটা হতো না। এক সেকেন্ড ধরুন, কী করবো এটা?
বন্ধ করে দিন।
হ্যাঁ করে দেবো, তুমি যাও।
হ্যাঁ।
করে দেবো, তুমি যাও। তো তিনি পাশে না থাকলে তো হতো না। তার অশেষ কৃপা, তার অশেষ অশেষ আশীর্বাদ, এটাই মনে করি, এটাই আছে বলে চলছি। এবং আপনাদেরকেও বলছি, তার প্রতি বিশ্বাস রাখুন, তার প্রতি বিশ্বাস রাখুন, কাউকে আঘাত করবেন না, কাউকে কষ্ট দেবেন না, তার প্রতি অশেষ বিশ্বাস রাখুন, দেখবেন ঠিক চলে যাবে। জানেন তো, একটা মানুষের প্রয়োজন কিন্তু মাথার ওপর ছাদ আর দুবেলা দুমুঠো খাওয়া, এবং তার থেকেও বড় যেটা, সুস্থ থাকা। সুস্থ না থাকলে, যে আপনি যদি সুস্থ থাকেন, আজকে আপনার কাছে কিচ্ছু নেই, কালকে আপনি আবার গড়তে পারবেন, পারবেনই পারবেন। একটা মানুষের চোখ, কান, নাক, হাত, পা যদি ঠিক থাকে, সেই মানুষটা গড়তে পারবে না এমন কিছু হয়? কিন্তু আপনার কাছে অনেক টাকা পয়সা, এরকম আমার একজন আত্মীয়ই আছেন, অনেক টাকা পয়সা, খাট থেকে নামতে পারে না, সারাদিন খাটে বসে থাকে। তো এরম ফল কি? বা বেডসোর হয়ে পড়ে থাকা, বা প্যারালাইসিস হয়ে পড়ে থাকা, লোকের কাছে প্রত্যেক মুহূর্তে নির্ভরশীল হওয়া।
পড়েই তো আমরা তো সবাই মৃত্যু চাই, জানি মৃত্যুর থেকে আনন্দ কিছু নেই, পড়লাম মরলাম হয়ে গেল। কিন্তু মৃত্যু চাইলে তো মৃত্যু আসবে না। জন্মও যেরকম আমাদের ইচ্ছে মতো হবে না, মৃত্যুও আমাদের ইচ্ছে মতো হবে না। তবে মৃত্যু অবধারিত সত্য, জন্ম নাও হতে পারে, কিন্তু মৃত্যু কিন্তু জন্মালে মরতেই হবে। তো যাই হোক, আজকে ভালো দিনে মৃত্যুর কথা বলবো না, আজকে ভালো দিনে শুভ সূচনার কথা বলবো। আগামী দিন প্রত্যেকের খুব শুভ হোক। একই চতুর্দিকে এমন অবস্থা হয়ে আছে, মন তো ভালো নেই, আমাদের ঘরের মেয়েই চলে গেছে, মন একদমই ভালো নেই। আমরা সবাই বিচারের অপেক্ষায় রয়েছি, দোষীরা যাতে শাস্তি পায়। মা যেন, আজকে কৌশিকী অমাবস্যার দিনে বলছি, যে কষ্ট পেয়ে বাড়ির মেয়েটা মারা গেছে, তিলোত্তমা চলে গেছে, তিলোত্তমাকে ধর্ষণ করে যেভাবে মেরেছে, ও আমাদের সবার বাড়ির মেয়ে, সেবার সেরম শাস্তি যেন মা তারা তাদেরকেও দেয় যারা অন্যায় করেছে। তো সেটাই বক্তব্য। আর বাকিরা, মা দুর্গা তো আসছেন, তাকে তো আবাহন করতেই হবে। সেই আনন্দের সুর যেন আমাদের সকলের মনে বাজে, মার প্রতি যেন আমাদের অশেষ বিশ্বাস থাকে, আস্থা থাকে, ভক্তি থাকে, আমরা ঠিক আমাদের লক্ষ্যে পৌঁছবো। যার যা লক্ষ্য, যার যা ডেস্টিনি, যে যেটা চাই, এটাকে মনে রাখতে হবে, পাবই, পাবো না না, পাবই। আমি যদি সৎ হই, আমি যদি এক মনে আমার কাজ করি, তাহলে আমি আমার লক্ষ্যে পৌঁছতে বাধ্য। কেউ আমাকে এখান থেকে সরাতে পারবে না। আমার সাময়িক ডামাডোল চলছে হয়তো, লোকে হয়তো আমাকে ভুল বুঝছে, এটা নিজের মনকে বোঝাবেন, কিন্তু নিশ্চয়ই করে আমি আমার যে জায়গা সেখানে পৌঁছবো। আজকে তাহলে এতটাই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর কোনো অবস্থাতেই নিজের প্রতি বিশ্বাস হারাবেন না, নিজের প্রতি আস্থা হারাবেন না, আর ঈশ্বরের প্রতি বিশ্বাস হারাবেন না। তিনি সব সময় আমাদের পাশে আছেন। যদি কোনো গুরুর দীক্ষা নিয়ে থাকেন, মনে করবেন সেই গুরু সর্বদা আপনার পাশে আছেন, তিনি সর্বদা আপনাদেরকে দেখছেন, এটাই মনে করবেন। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।